তাহলে একটা যেতে পারি, কিন্তু আমাকে একটা আমাকে কলকাতা সেপারেট রুম দিতে হবে। আরে একটা পার্সোনাল রুম দিতে হবে, ঠিক আছে?
কেন?
হুম, কথা বলছি, চুপ করো।
কি করা?
হ্যালো, আরে হ্যাঁ গো, এখন ডেলি আমরা না করে থাকতে পারি না, ডেলি করতে হয়। হ্যাঁ, কি বাইরে করা যায়, সেপারেট রুম হবে, ঘরে করবো, তো ডিস্টার্ব করবে না। কোয়েল তো ডেলি করে, কোয়েল তো দুবেলা করে, কোয়েল আমি দুজন মিলে করি। হ্যাঁ, তো সেপারেট রুম না দিলে হয় বলো দেখি?
তাহলে তো করে থাকবে।
হ্যাঁ, কোয়েল তো খুব করে, কোয়েল খুব করা করতে ভালো ভালোবাসে ও। হ্যাঁ, ওর তো লাগবে সেপারেট রুম, করলে তো মন শরীর ভালো থাকে।
কি কথা বলছিস তুমি? রাখতে বলছি, কখন রাখতে বলছি, কি বলবো? ফোনটা রাখো, দেখি রাখো দেখি ফোনটা।
কেটে কেটে দিয়েছে, কেটে কেটে দিয়েছি, কেটে দিয়েছি, দাও।
কেন সব উল্টোপাল্টা বলি? কেন সব উল্টোপাল্টা কথা বলি?
উল্টো পাল্টা কথা কি বলেছি?
Hello everyone, welcome to back my channel guys. চলে এসেছে একটা নতুন ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো গাইস আজকে করবো কোয়েলের সাথে আরেকটা ধামাকা প্র্যাঙ্ক। তো প্র্যাঙ্কটা দেখতে থাকো গাইস, হেভি হবে, হেভি ফানি হবে। তো প্র্যাঙ্কটা দেখো আজকে কী করি। আর প্র্যাঙ্কটা কোনো বাজে প্র্যাঙ্ক না, ভালো প্র্যাঙ্ক। পুরোটা না দেখলে বুঝতে পারবে না আমি কী বলছি না বলছি। তো ভিডিওটা পুরোটা দেখো, তারপর বলবে আমি খারাপ করে বলেছি না ভালো বলেছি। তো পুরোটা দেখো, প্রথম থেকে একটুখানি দেখলে বুঝতে পারবে না যে আমি কি বলতে চাইছি। তো ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি বলছি না বলছি। পুরো প্র্যাঙ্কটা কোনো খারাপ না, এন্টারটেনমেন্ট পারপাসে নেবে, ঠিক আছে? ভিডিওটা দেখো কীরকম হয়েছে, ভিডিওটা দেখো তারপর বলো।
তো গাইস, কোয়েল আসছে, ক্যামেরা ফ্যামেরা আমি সেট করে নিয়েছি, ঠিক আছে? এবার মাইক ফাইক গুলো সেট করে নিই, দেখি আসছে নি, বোঝা যাচ্ছে না তো? হুম, আসছে আসছে গাইস, আসছে। আমার অ্যাক্টিংটা দেখো খালি কি করি আজকে।
কি করছো ওখানে একা একা ওখানে?
মাংস খাচ্ছে, দাও একটু খাই,
কেচাল বাবা এটা আমার একা দিয়েছে, তোমার
দাও না একটু খাই, দাও
না বাবা আমায় দিয়েছে।
দাও না একটু খাই,
একটুখানি হবে, আমার পেটটা ব্যথা করছে বলে
খেয়ে নাও। আহ
নিচে যেতে পারবো বাজে।
না, তোমার জামাইবাবু ফোন করেছিল, মিস কল মেরেছিল।
কেন
কোন বড় জামাই, বড় জামাইবাবু ওই ইয়েতে বাড়ি না, ওইদিকে
কেন কি হয়েছে?
নদীর ওপারে বাড়ি, ফোন করেছে, যেতে বলছে, আসো দুদিন, দুদিনের জন্য থাকো, খাওয়া দাওয়া করো, যাবে?
বলে কি বলছে? কেন? হুম,
তা ফোন করি দেখি। হম, আমাদের মাছ।
কেন আছে তোমার আছে?
হুম, হ্যালো হ্যালো, হ্যাঁ গো, কাজে ছিলাম না, ওই দুপুরে কাজে গেছিলাম তো ফোনটা ধরতে পারিনি।
क्या बात है जी, एक्टिंग की बादशाह हो कसम से।
হ্যাঁ, আরে দুপুরে কাজে গেছিলাম না, সেজন্য শুনতে পাইনি কিছু। আরে কাজের সাইডে ছিলাম, ফোন ফোন ধরতে পারিনি, কাজের চাপ জানো তো এখন আমাদের সিজন, ফ্রিজ এখন ফ্রিজ এসি এসি সারাই করছি। হ্যাঁ, আরে যাবো সে টাইম পাই না তো, এখন তো সিজন। কোয়েল কোয়েল মনে হয় যাবে না।
আমি বলেছি আমি
কি যাবে তুমি?
এখন তোমাদের আমি রেখে যাবো।
দুদিন থাকতে বল জামাইবাবু। জামাইবাবু থাকবো, দুদিন থাকবো, দুদিন। ও কোয়েল বলছে তাহলে একটা ব- বল- যেতে পারি, কিন্তু আমাকে একটা, আমাকে আর কোয়েলকে একটা সেপারেট রুম দিতে হবে। সেপারেট রুম দিতে হবে, সেপারেট একটা রুম দিতে হবে। সেপারেট রুম, আরে একটা পার্সোনাল রুম দিতে হবে, ঠিক আছে?
কেন?
হুম, কথা বলছি, চুপ করো।
কি করা?
হ্যালো হ্যালো জামাইবাবু, পার্সোনাল একটা সেপারেট রুম দিতে বলবে, হ্যাঁ দেবে, হ্যাঁ। কি বলছো? তাহলে যাবো, বলো কি বলছো, বলো
বাইরে সব খোলা
কি বলছো। হ্যাঁ, আরে কেন বলো দেখি,
তুমি এখন বলছো যে পাগল নাকি? ফোনটা মিউট করো, মিউট করো, মিউট করো।
কেন যাবো? সেপারেট রুম দেবে, ঠিক আছে। আরে আরে হ্যাঁ গো, এখন ডেলি আমরা না করে থাকতে পারি না, ডেলি করতে হয়। হ্যাঁ, কি বাড়া- বাইরে করা যায় তো, সেপারেট রুম হবে, ঘরে করবো, তো ডিস্টার্ব করবে না। কোয়েল তো ডেলি করে,
अरे कहना क्या चाहते हो?
কোয়েল তো দুবেলা করে।
কি বলছো
কোয়েল আমি দুজন মিলে করি। হ্যাঁ, তো সেপারেট রুম না দিলে হয় বলো দেখি?
কি উল্টাপাল্টা কথা বলছো? তুমি মিউট করো, ফোনটা কাটো, আমি কথা বলছি।
কেন কেন কি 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 মিউট করেছি, মিউট করেছি।
কি উল্টোপাল্টা কথা বলছো?
কি আমি ভালো কথা বলছি, কি
কি ভালো, এটা ভালো কথা কি? বড় হয় না কথা আপনার থেকে? সেপারেট রুম কিসের জন্য লাগবে?
বড়টা কি হয়েছে?
দরকার কি আমাদের?
তো বা- দুদিন থাকবো, সেপারেট একটা রুম লাগে না?
থাকবে, আমি তো বলছি থাকবো না, তুমি বলে দাও যে কোয়েল থাকবে।
হ্যাঁ, কোয়েল তো খুব করে, কো- কোয়েল খুব করা করতে ভালো ভালোবাসে ও। হ্যাঁ, ওর তো লাগবে সেপারেট রুম দুটো।
ভালো কথা বলো।
হ্যাঁ, ও একটা সেপারেট রুম দিলে আমরা দুজন থাকবো ওখানে, ঘরেই করবো, ঠিক আছে। হ্যাঁ, রুম তো দিতেই হবে না। মেনে
বাড়ি তো মানুষ কি এটা রাখো, তুমি কেন এরকম বলছো?
কি বলেছি?
উল্টোপাল্টা কথা কেন বলছো তুমি?
করো। হ্যাঁ জামাইবাবু, হুম, যাবো তো।
মানে হয়
আরে জানো না এখন না করলে শরীর, শরীর করলে কত শরীর স্বাস্থ্য ভালো থাকে জানো তো, করতে তো হবেই, না করলে হয়?
খাবো
করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, শরীর স্বাস্থ্য কত ভালো থাকে।
বারণ করছি। ফোনটা তো আমি তো কথা বলে দাও দেখি, ঠিক আছে, দিতে পারলে আমি কথা বলবো।
না না, হ্যালো,
উল্টো কথা বলে যাচ্ছে, বারণ করছি তো বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, আমরা তো দুবেলা করি, তোমরা করো না? এই আর কি মিথ্যে কথা বলছে, তোমরাও তো করো। হ্যাঁ, না করলে ভালো লাগে? শরীর স্বাস্থ্য তো ভালো থাকে, শরীর ভালো থাকে, মন ভালো থাকে। হম, করলে তো মন শরীর ভালো থাকে।
কি কথা বলছো তুমি? রাখতে বলছি তখন থেকে রাখতে বলছি, কি কথা বলছো?
হ্যালো
কি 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 চেয়ে যাচ্ছি?
হ্যালো, হ্যাঁ করতে তো হবে। হ্যাঁ ওটাই তো সব, দেখো শরীর ভালো রাখার জন্য, মন ভালো রাখার জন্য। হ্যালো,
ভালো লাগে।
হ্যাঁ আমি যাচ্ছি। হ্যাঁ,
আমি যাবো না, তুমি এসব কথা বলছো, আমি যাবো না,
সেপারেট রুম, সেপারেট রুম লাগবে।
আমি যাবো না, আমি বলে দাও আমি যাবো না, আমি যাবো না। তুমি কি উল্টো তখন থেকে ফালতু বলে যাচ্ছি, উল্টো কথা বলো না, উল্টো।
জামাইবাবু তো বলছে হ্যাঁ সেপারেট রুম দেবে, কোনো অসুবিধা হবে না, করতে সুবিধা হবে।
না, আমার কেন, কিসের জন্য, কিসের জন্য, কিসের জন্য? তোমার তো মুখে ছোটার
একসাথে থাকবি, একসাথে থাকবি, একসাথে।
হ্যাঁ, এসব থাকবো, আমি থাকবো না। আমি দুদিন কেন থাকবো? আমি কিসের জন্য থাকবো? বিয়ে হয়েছে এখন আমাদের যেমন একটা আলাদা থাকবো।
আ- হ্যাঁ আমি যাচ্ছি, আমি ওকে নিয়ে যাচ্ছি।
আমি যাবো না, আমি যাবো না।
হ্যাঁ, আমি কোয়েল তো খুব ভালোবাসে করতে, দুবেলা ও তো করে মনে হয় দুবেলা করে। শরীর দেখো, দেখাচ্ছে তো কত ভালো ফিট। না করলে করলে তো শরীর ভালো থাকে, না হলে ভালো থাকে।
কোন দিকে ফোনটা রাখো দেখি, জামাইবাবু রাখো দেখি ফোনটা।
কেটে কেটে দিয়েছি, কেটে কেটে দিয়েছি, কেটে দিয়েছি, দাও।
কেন সব উল্টোপাল্টা কথা বলি? কেন সব উল্টোপাল্টা কথা বলি?
উল্টো পাল্টা কথা কি বলেছি? যত করবে তো শরীরটা ভালো থাকে, সেপারেট রুম না দিলে হয়?
কি করার কথা বলছি? আমার ভুল লাগবে কেন? আমি থাকবো না।
আহ, আহ,
ও কত বড় মাছ নিয়ে এসে দিদিকে বলবে, আমি যাবো না, আমি যাবোই না, আমি যাবো না।
কি বলবে দিদিকে?
এসব কি কথা বার্তা তুমি বলছো?
তো ভালো জিনিস তো বলেছি।
কি এগুলো ভালো কথা বার্তা?
হ্যাঁ, বসো বলছি, বসো।
কি ভালো কথা বার্তা? হ্যাঁ, ছেলে একটা তখন থেকে বারণ করছি যে বলো না, বলো না, এটা উল্টো পাল্টা কথা।
কোনো জায়গায় ঘুরতে গেলে, কোনো ট্যুরে গেলে, কোনো জায়গায় ট্যুরে ঘুরতে গেলে একটা মানুষের তো সেপারেট রুম লাগে।
হ্যাঁ, হুম,
তা দাদার বাড়ি আমি দুদিনের জন্য, দুদিনের জন্য।
আমি ঘুরতে যাচ্ছি, আমি দুদিন থাকবো না। আমার কাছ থেকে জানার প্রয়োজন মনে করেছো যে কোয়েল ওখানে থাকবে কিনা, কোয়েল থাকবে কিনা সেটা আমি থাকবো না, আমি থাকবো না, আমি থাকবো না, আমি আমি থাকবো না।
দাদা তো ওই জামাইবাবু বলছে দুদিন থাকবে, দুদিন থাকবে, খাওয়া দাওয়া করবে। তো সেপারেট একটা রুম দিত। আমরা তো এত এত করি, আমরা করি বলো কত, আমাদের তো একটা সেপারেট রুম তো লাগে বলো, বলো লাগে না?
কি হতে পারে কখন থেকে উল্টো পাল্টা কথা বলছে? হ্যাঁ? কি করিস দুপুরবেলা? দুবেলা কি করি? আমি তোর বাড়ি থাকি? আমি তোর বাড়ি থাকি? দুবেলা বাড়ি চলে
তুমি করো না? বাড়িতে তো ক- করি, তোমার বাড়ি করি, আমার বাড়ি করি।
চুল ছিঁড়ে একদম উল্টো পাল্টা কথা বলছে।
কেন কি বললো? ভালো কথা বলছি।
কি না না
আহ, উফ, গা তুলতে না, ভালো কথা তো বলছি।
তোর বাড়ি আমি দুবেলা থাকি, তুই বলছি দুবেলা করি না, ঝগড়া করি না, আর খবরে বলে
কি করেছি? মানুষ যেটা আমার লাগবে সেটা বলা তো। দাদা যদি এখন আমার বাড়ি আসে, জামাইবাবু, জামাইবাবুকে আমি রুম দেবো না? জামাইবাবু
ওদের বিয়ে হয়ে গেছে, আমার এখন বিয়ে হয় না, আমি সারাদিন তোর
তো করার জন্য বিয়ে লাগে তো মানুষ করতে পারে না তো। জামাইবাবু তো অনেক আগে কথা, জামাইবাবু বলছে করে, করার জন্য আমার বিয়ে লাগে? জামাইবাবু কি বলবো,
তোর বাড়ির লোককে গিয়ে বল। আমার বাড়ির লোককে কেন বলছিস এসব উল্টোপাল্টা কথাবার্তা?
বাড়ির লোক তো জামাইবাবু হয়তো কত
তুই আমার থেকে তো বড় হয়, বড় হয়,
কত বড়
আর তোর থেকে সত্যি বলতে তো বড়। লজ্জা লাগে নি একবার বলতে? লজ্জা লাগে নি? লজ্জা লাগে নি?
তো, বড় ছোটর কি আছে করার জন্য?
তুই বলবি কেন? তুই বলবি কেন?
বাচ্চারাও তো করে এখন।
কি করে কি করে কি করে কি করে কি করে?
হ্যাঁ বস, আমি
যেটা বার করেছিস সেটা বলবি না লোককে, এটা উল্টো পাল্টা কথা বলে।
ছাতার মাথা করে, ছাতার মাথা করে, কথাবার্তা কিছু জানে না, শোনে না, বোঝে না,
তাই জানার জন্য তুই তুই জানিস, তুই জানিস, আমি জানি না, তুই জানিস অনেক কিছু।
বোঝে না শোঝে না, শুধু গায়ে তোলার জন্য পাগল হয়ে যায়। আমি যাও তো জামাইবাবুকে ফোন করি।
দেখি তো
হ্যালো জামাইবাবু, কালকে যাবো তোমাদের, কালকে আমার ছুটি আছে, কাজ বাজ নেই, আমি আর কোয়েল যাবো। কোয়েল বলছিল যে সেপারেট রুম দিতে হবে, না করেও থাকতে পারে না, তাই সেপারেট রুম দেবে? হ্যাঁ দেবে তো, হ্যাঁ যা, তাহলে আমরা দুজন যাবো, থাকবো আর করবো, ঠিক আছে রাখছি।
দ্বিতীয় একদম।
হ্যাঁ
কি উল্টোপাল্টা বলছিস?
কি বলেছি, কি হয়েছে?
আমি তোকে এসব কিছু বলেছি? বলেছি বলেছি
তো তুমি তো বাড়িতে থাকলে বলো আমি করছি এখন, আমি বাড়ি আমি তো বাড়ি থাকলে বলো আমি করছি করছি, তো জামাইবাবুকে বললে কি হয়েছে?
কি করার কথা বলেছি?
কদিন আগে তো আমার বাড়িতেও করতে
কি করেছি? কি করেছি?
মা জামাইবাবুর বাড়ি গিয়ে করলে দোষ আছে?
কি করেছি?
আসবে না। কি
কি করেছি?
জামাইবাবুর বাড়িতে গিয়ে করলে দোষ?
কি করেছি? কি করেছি?
আসতে
কি করে কি করে কেন তুই বললি ফোন করে পরে আবার যে আমি বলেছি, আমি এসব কিছু বলেছি তোকে? বলেছি? তুই আমাকে কেন ছোট বলি যায় আমার কাছে? এই মুখ দেখাতে পারবো তো? সবসময় সবকিছু একই জানিস তুই?
তো করলে কি হয়? জামাইবাবুর বাড়ি ডাকছে এখন থাকবো তার বাড়ি, করলে কি হয়?
একই কথা একই কথা ভালো নয়।
আমার বাড়ি এসেও তো করতিস, তোর বাড়ির দিকেও তো করতাম।
কি কি
কি সকালে বিকেলে, আগে মনে নেই সকাল বিকেল করতাম, আমরা এখানে করতিস যখন এই ঘর হয়নি, ব্যায়াম করতিস, ওয়ার্কআউট করতিস। হ্যাঁ, তো সেপারেট রুম না হলে কি রাস্তাঘাটে ব্যায়াম করবো, ওয়ার্কআউট করবো, না জামাইবাবু দিদির সামনে ব্যায়াম করবো?
সেটা ওকে কেন ভালো করে বলিসনি?
ভালোর কি আছে? তো জামাইবাবুর সাথে আমার আগেও কথা হয়েছে, জামাইবাবুকে বলেছি যে যাবো, একটা রুম দিতে হবে, ব্যায়াম করবো। তো সেই জামাইবাবু এখন বললো হ্যাঁ ঠিক আছে আসবে।
না নাটকের কথা বলতে তোর কাছে রাখ।
সকাল বিকেল দুবেলা ব্যায়াম করতে হয়, তো সে তুমি তো ব্যায়াম করো, তুমি ফিট হয়ে যাচ্ছ, মোটা রোগা হয়ে যাচ্ছ। তো সেটাই তো বললাম যে তোমার শরীর তো দেখতে দেখেই তো বললাম যে কোয়েল এখন খুব ব্যায়াম করছে, তাহলে সেপারেট রুম দিতে হবে, ব্যায়াম ট্যায়াম করবে, দুদিন থাকবো তো, দুদিন ওয়ার্কআউট মিস করা যায় বলো?
আমি তোদের আমি থাকবো না, ফোন করে বল কোয়েল থাকবে না, কোনো রুম টুম লাগবে না, বল।
তুমি কি ভাবলে, তুমি কি করার কথা বলেছি?
মাথা গরম করবি না কিন্তু, মেরে দেবো আমি একদম।
কেন? দেখো গাইস কি বলে,
রাইট মানে
প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে। প্র্যাঙ্কটা কিরম লাগলো গাইস? প্র্যাঙ্কটা কিরম লাগলো বলো? ক্যামেরাটা এখানে লুকিয়ে রেখে দিচ্ছি। প্র্যাঙ্কটা কিরম লাগলো?
মাথা ফাটিয়ে দেবো মেরে একদম, সব ছেলে একদম।
বেশি কথা বলবি না একদম।
তুই বেশি কথা বলবি, মার খাবি তুই, মার খাবি? ফোনটা কথা বলবি না মার খাবি?
তো গাইস প্র্যাঙ্কটা কিরম লাগলো বলবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.